তুমি তাকে হেফাজতে রাখিও। কবর সাথে সাথে জবাব দিয়ে বলে, হে আবু যর, তুমি কাকে প্রশ্ন করতেছো, কাকে কি জিজ্ঞাসা করতেছো? আমি কোনো নবীর মেয়েকে চিনি না, আমি কোনো জান্নাতি কাউকে চিনি না। আমার কাছে দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আমি আমার কাজ হচ্ছে তাকে হেফাজতে জান্নাতে প্রবেশ করা। দুইটা জিনিস হচ্ছে, এক নাম্বার হচ্ছে ঈমান, যদি কোনো ব্যক্তির ঈমান ঠিক থাকে, দ্বিতীয় হচ্ছে আমল ঠিক থাকে, তাহলে আমি কবরের কাজ হচ্ছে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়া। এজন্য আমরা এটা থেকে শিক্ষা নিব, যেহেতু এই দুনিয়ার জমিন থেকে আমাদেরকেও বিদায় নিয়ে চলে যাইতে হবে। এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা এখন জীবিত আছি, আমরা সবাই কালিমা পড়ে ঈমান এনেছি, আমাদের শুধু বাকি আছে আমল করা। এই আমলটা যদি পরিপূর্ণভাবে আমরা আদায় করতে পারি তাহলে অবশ্যই আমরা ওই কবরের সুপারিশে জান্নাতে প্রবেশ করতে পারবো। যেহেতু মাইয়ত সামনে আছে, এই উপস্থিত এই জায়গার মধ্যে কথা বলাও হাদিসে নিষেধ আছে, দীর্ঘ সময় কথা বলাও ঠিক নয়। শুধু এতটুকুই বলবো, আমরা যেহেতু মুসলমান, মুসলিম ঘরে জন্ম হয়েছি, মুসলমানের যেই কাজ, ইমানি দায়িত্ব যেটা প্রত্যেকটা মুসলমানের উপর যেহেতু নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ করেছে, আজকে থেকে প্রতিজ্ঞা করব কখন আমাদের সামনে মালাকুল মাউত হাজির হয়ে যাবে, এই পথের যাত্রী আমরাও হব। সুতরাং আমরা অবশ্যই মৃত্যুর আগে আমাদের পূর্বে সমস্ত মৃত্যুর সরুসামান গুছিয়ে যাতে করে আমরা ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, এটা সবসময় আল্লাহর কাছে দোয়া করব।